আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। 11 জুলাই গতকাল ফাইনালে কে জিতবে এ নিয়ে ভবিষ্যৎবাণী করলেন ফিফা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, পরবর্তী সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন। ব্রাজিলের মাটিতে অনুষ্ঠিত কোপা আমেরিকায় দুর্দান্ত পারফরম্যান্স করে যাচ্ছেন আর্জেন্টিনার অধিনায়ক লিওনেল মেসি। একাই গোটা দলকে টেনে নিয়ে যাচ্ছেন, গোল করছেন এবং গোল করাচ্ছেন এবং রেকর্ডও করে ফেলছেন ফুটবলের এই খুদে জাদুকর। বুধবার সকালে মেসি ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নেমে আর্জেন্টিনার ম্যাচের একেবারে শুরুতেই সপ্তম মিনিটে মেসির পাসকে শটে লাগিয়ে গোল করেন লাউতারো মার্টিনেজ এবং এই নিয়ে কোপা আমেরিকায় 5টি গোলের অ্যাসিস্ট করলেন আর্জেন্টিনার অধিনায়ক। লাউতারো মার্টিনেজকে গোলে অ্যাসিস্ট করে রেকর্ড করলেন আর্জেন্টিনার খুদে জাদুকর। কোপা আমেরিকার ইতিহাসে এই প্রথম কোনো ফুটবলের 5টি গোলে অ্যাসিস্ট করলেন। এর আগে সর্বোচ্চ গোলের অ্যাসিস্ট ছিল 4টি। শুধু 5টি গোলেই অ্যাসিস্ট নয়, মেসি 4টি গোল করেছেন, যার ফলে চলতি কোপা আমেরিকায় এখন পর্যন্ত গোল্ডেন বুটের দাবিদার আর্জেন্টিনার অধিনায়ক। এদিকে ফাইনালে আর্জেন্টিনা বনাম ব্রাজিল ম্যাচে ভবিষ্যৎবাণী করলেন ফিফা। ফিফার মতে ফাইনালে ব্রাজিলকে হারিয়ে শিরোপা জিতবে আর্জেন্টিনা। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন ম্যাচে কে জিতবে, ব্রাজিল নাকি আর্জেন্টিনা? কোন দল বেশি শক্তিশালী? আপনি কোন দল সমর্থন করেন, ব্রাজিল নাকি আর্জেন্টিনা? ফাইনালে কে জিতবে? আপনি কি ফিফার সাথে একমত? তো ভিউয়ার্স, ফাইনালে কে জিতবে এ নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।